আড়ংঘাটা পৌঁছে একদম পিছনের দিকে আসলে পরে মেন রোড পাবেন, আর সেখানে খিসমা যাওয়ার জন্য অটোগুলো পাওয়া যায়। সামনে দাঁড়িয়ে আছে অটোগুলো, আমি সেখানেই যাচ্ছি। এই যে অটো স্ট্যান্ড, এখান থেকে অটোগুলো ছাড়বে। আমি জিজ্ঞাসা করলাম ড্রাইভারকে, এখান থেকে ফরেস্ট দশ টাকা ভাড়া। ফরেস্টের একটু আগে রয়েছে ঝামালডাঙ্গা গ্রাম। তো ওই ঝামালডাঙ্গা গ্রাম নেমে ওখান থেকে সামান্য একটু ভিতর দিকে গেলে আমার গন্তব্যস্থল আজকে খিসমা আর তার সংলগ্ন যাবতীয় জায়গা। অটোতে বসে গেছি আর অটো ছেড়ে দিয়েছে। সামনে চূর্ণী নদী, এখন চূর্ণী নদী পুল পার করছি। আড়ংঘাটা থেকে অটো করে এখন পৌঁছেছি ঝামালডাঙ্গা। এই গ্রামের ভিতর দিয়ে একটা রাস্তা চলে গেছে দিঘির পাড়, যেটা খিসমা অঞ্চলের ভিতর পড়ে। তো এই রাস্তার মাঝখানে আর কোথাও দোকানপাট পাবো না, তাই ভাবলাম এখানে একটু চা পানি সেরে নিই। এই মোড়ে একটা দোকান রয়েছে, এখানে চা পানি খেয়ে বেরিয়ে পড়বো এই রাস্তা দিয়ে। আজকে হেঁটে হেঁটেই যাব, বেশি দূরে নয়, সামান্য একটু পথ। সকালবেলা কিছু খেয়ে আসিনি, তাই এখান থেকে একটু চা খেয়ে নিচ্ছি, তারপরে বেরিয়ে পড়বো। আহ, চাটা খুব সুন্দর করেছে।
কয়েকটা বাগান যাওয়া নাকি? ওই দিঘিতে যাবে। দিঘিতে।
আচ্ছা, এখানে পাখি নাকি খুব পাওয়া যায়?
হ্যাঁ, পাখি পাওয়া যায়।
কত রকম পাখি আছে এখানটা?
ও নানান রকমের পাখি আছে।
এদিকটা আড়ংঘাটা, এই হচ্ছে মেন রাস্তা, আর এই হচ্ছে ঝামালডাঙ্গা গ্রাম। মেন রাস্তা ছেড়ে এখন আমরা যাচ্ছি দিঘির দিকে। এটা দিঘি হয়ে খিসমাতে চলে গেছে।
গোয়াল ঘরে ঝাড় দিচ্ছে। ঝামালডাঙ্গার ভিতর দিয়ে আমি হেঁটে যাচ্ছি। এই রাস্তাটা দেখতে পাচ্ছেন এখন পাকা হয়েছে। অতীতে যখন আমরা ছিলাম তখন এইসব রাস্তা সবই কাঁচা ছিল, প্রচণ্ড কাদা হতো এইসব রাস্তাতে। এখন কিন্তু যাতায়াতের ব্যবস্থা বেশ ভালো হয়েছে পাকা হওয়াতে। টালির চালা ঘর, টিনের ঘর, সুন্দর সুন্দর ঘর টিনের, এগুলো দেখতে খুব সুন্দর লাগে। তো আমার সেই পূর্ব পরিচিত জায়গা, আমার জন্মস্থানে যাচ্ছি। মাঠে এখন ধানের চাষ রয়েছে, ফুল রয়েছে, রজনীগন্ধা, আর এই যে খেজুর গাছ, কত সুন্দর লাগছে। প্রত্যেকের বাড়িতে গরু, সাইকেলে করে এই মালপত্র নিয়ে আসে। এটা কি নিমেন দাঁতন?
না,
কিসের?
সেটা আসতে গেছে।
ও, আজকাল গাছের। হ্যাঁ, এই গ্রামে এই জিনিসটা পাওয়া যায়, এটা খুব কানে আয়ুর্বেদিক। প্রকৃতি দেখলে মুগ্ধ হয়ে যাবেন। চারিদিকে ফসল, তার মাঝখান দিয়ে একটা সরু রাস্তা চলে গেছে। আর এই সকালবেলা অপূর্ব লাগছে দেখতে। সামনে এই যে নারকেল গাছের সারি দেখছেন, ওইটা হচ্ছে দিঘির পাড়, ওইখানেই আমি যাব। সারি সারি খেজুর গাছ, এত খেজুর গাছ এক জায়গায় দেখা যায় না। পাশে ধান ক্ষেত, কলা বাগান, কত সুন্দর লাগছে। ছোট্ট গাছটায় কি সুন্দর কাঁঠাল ধরে আছে, একদম মাঠের মাঝখানে। হাঁটতে হাঁটতে চলে এসেছি দিঘির কাছাকাছি। সামনে দেখতে পাচ্ছেন সারি দেওয়া সব খেজুর গাছ, নারকেল গাছ, এর মাঝখানে রয়েছে বিশাল আকৃতি একটা দিঘি। এই দিঘিকে কেন্দ্র করে এখানে হয়েছে পাখির সাম্রাজ্য। হিমসাগর আম, কি সুন্দর আম হয়েছে গাছটায়। দিঘির পাড়ে একটা বিশাল আকৃতির বটগাছ, বহু প্রাচীন বটগাছ। এই গাছটা আমরা ছোটোবেলায় দেখে আসছি। এখানে এই রাস্তা দিয়ে আমরা ছোটোবেলায় বহুবার যাতায়াত করেছি। দিঘিতে আমরা প্রায়ই আমরা আসতাম স্নান করতে।
দিঘির পাশে আসা মাত্রই একজনের দেখা মিলল, ফটোগ্রাফার, বিশাল বড় ক্যামেরা নিয়ে এসছেন, জুম লেন্স। আর এখানে এসছেন এইসব পাখির ছবি তোলার জন্য। তো গরম পড়ে গেছে যেহেতু, সেই কারণে এখন পাখিটা এখন খুব কম। শীতকালে প্রচুর পাখি দেখা যায়। তা আজকে কি দেখতে পেয়েছেন এখানে?
আমরা ওই বি ইটার পাখিগুলোর জন্য খোঁজে এসেছিলাম, তো অল্প কিছু দেখা গেছে, হয়তো ওয়েদারের জন্য একটু প্রবলেম হচ্ছে।
হ্যাঁ, আজ একটু মেঘলা তো আছে।
হ্যাঁ হ্যাঁ, mainly bee eater, different type of bee ইটারটা এখানে পাওয়া যায়, ওটার আশায় আসা।
হুম হুম আচ্ছা,
চেস্টনাট বি ইটার, তারপর ব্লুটেল বি ইটার, আর ওই গ্রিন গ্রিন বি ইটার, এইটা আর কি, এইগুলোর জন্যেই মেন আসা।
হুম আচ্ছা আচ্ছা, কোথা থেকে এসছেন?
আমরা ওই কলকাতা থেকে এসেছি,
আচ্ছা, কয়জন এখানে? তিনজনে শুধু?
আমরা তিনজন এসেছি, আরও ফটোগ্রাফার আছে।
এটা কত এম এম লেন্স লাগানো আছে?
এটা দুশো পাঁচশো।
এরা পাখির দিকে লক্ষ্য রাখছে কোথায় পাখি পাওয়া যাবে। হুম আর দিঘির চারপাশ ঘিরে এই পাখিগুলো দেখা যায়, কিন্তু আজকে কোনো কারণে পাখিটা কম আছে, তাই এরা চেষ্টা করছে কোনো পাখি যদি পাওয়া যায়। তো আর কোথায় যাবেন আজকে এখান থেকে?
আজকে কিছু আজকে এখান থেকে আর কোথাও যাওয়ার নেই, বাড়ি যাব।
হ্যাঁ, কোন দিক থেকে এসছেন?
আমরা তো এসেছি দমদম থেকে,
দমদম থেকে আড়ংঘাটা হয়ে?
আড়ংঘাটা বাইরে।
আচ্ছা আচ্ছা, যাক খুব সুন্দর লাগলো। এটা দিঘির পাড়ে আর একটা ছোট জলাশয়, এই জায়গাটায় বেশি পাখি বসে। তো এখন আমি আগের দিকে যাব, যেখানে খুব সুন্দর পিকনিক স্পট আছে। এই হচ্ছে জলাশয়, ওই পারে একটা মোটর চালিয়ে দিঘিতে জল দেওয়া হচ্ছে পাম্পের মাধ্যমে। আর মেন দিঘিটা রয়েছে সামনে, সুন্দর একটা মাছরাঙা বসে আছে একদম আমলের ডগায়, কলা গাছের ডগাতে একটা মাছরাঙা, ওইদিকেও একটা মাছরাঙা বসে আছে। আর সামনের দিকে রয়েছে পিকনিক স্পট। আপনারা এখানে আসলে খুব সুন্দর একটা পরিবেশে পিকনিক করতে পারেন। সামনে দেখতে পাচ্ছেন একটা মন্দির রয়েছে আর কিছু ঘরবাড়ি রয়েছে। এই জায়গাটায় পিকনিক করার অনুমতি দেওয়া হয়। আরও ওই পাশে প্রচুর জায়গা রয়েছে পিকনিক করার জন্য। তো কখনো পারলে এই জায়গাটায় আসবেন পিকনিক করতে, খুব সুন্দর লাগবে। এত সুন্দর পরিবেশ নদিয়া জেলায় আর কোথাও নেই। ছোট্ট একটা পাখি উড়ে গেল এই মাত্র সামনে।
এখানে বহু লোক, বহু ফটোগ্রাফার যারা পাখিপ্রেমী, তারা এখানে আসেন ছবি তুলতে এবং পিকনিক করতে। এই দিঘির পাড় ঘেঁষে বেশ কয়েকটা জলাশয় আরও রয়েছে, আর রয়েছে সুন্দর পিকনিক স্পট। শীতকালে এখানে প্রচুর লোকের সমাগম হয়, এক ফটোগ্রাফারদের ভিড় হয়, আর দ্বিতীয় পিকনিক পার্টিদের। তো আপনারাও চাইলে এখানে আসতে পারেন। হ্যাঁ, এখানে সুন্দর স্পট রয়েছে পিকনিক করার মতনই, খুব সুন্দর জায়গা, আর চারিদিকে খোলামেলা সুন্দর প্রাকৃতিক পরিবেশ। আর পাখি তো দেখতেই পাচ্ছেন, সব সময় পাখি থাকে। তবে আজকের দিনটা ওয়েদারের কারণে হয়তো পাখিটা একটু কম আছে। শীতের সিজনে আসলে পরে এখানে প্রচুর পাখি দেখা যায়। এই দিঘির ছাড়াও এখানে আরও আশপাশে ঘোরার জায়গা রয়েছে, পাশেই রয়েছে ফরেস্ট, একদম এখান থেকে পাঁচ মিনিটের হাঁটা পথ। আর আড়ংঘাট দিয়ে এলে ফরেস্টের মাঝখান দিয়েও একটা রাস্তা আছে, যেটা ধরে এখানে আসা যায়। যাই হোক, দিঘির পাড়টা সুন্দরভাবে ঘুরে ঘুরে দেখালাম। আর তার পাশে রয়েছে সুন্দর একটা গ্রাম। এই গ্রামের ভেতর দিয়ে যাব এবার মানিকতলা। তার আগে দেখে নিই একটা প্রাচীন মন্দির আছে, শিব মন্দির, যেখানে আমরা ছোটোবেলায় যখন আমরা গ্রামে থাকতাম এখানে পুজো দিতে আসতাম। বহু প্রাচীন শিবলিঙ্গ রয়েছে এখানে একটা, অতি প্রাচীন এই শিবলিঙ্গ, ছোট্ট একটা শিবলিঙ্গ দেখতে পাচ্ছেন। আর এখানেই বাঘ মারা হয়েছিল এই দিঘির পাড়ে। একদম সত্যিকারের ঘটনা। যখন উনিশশো সাতচল্লিশ সালে বাবা এখানে আসে ওই দেশ থেকে, তখন এখানে বাঘ মারা হয়েছিল। সেই বাঘ মারার জন্য বীরনগর থেকে ওখানে জমিদার বাড়ির সব লোকজন ছিলেন, ওদের থেকে বন্দুক নিয়ে এসে এখানে বাঘ মেরেছিল এই দিঘির পাড়ে। এটা কিন্তু সত্যিকারের ঘটনা। গ্রামের রাস্তাঘাট। তো আজকে কি পাখি পেয়েছেন এখানে?
হুম, পেয়েছি, অনেক কিছুই পেয়েছি। আর ইন্ডিয়ান প্যারাডাইস ফ্লাই ক্যাচারের বাসাও পেয়েছি, তারপরে ইন্ডিয়ান বি ইটার দেখলাম, তারপরে কপার স্মিথ বারবেট, গ্রিন বারবেট, আরও যে লোকাল যত পাখি আছে এমনি দেখেছি। এমনি তার ও কেউটে দেখেছে একটা।
তারা লিটারালি, হ্যাঁ, কেউটে দেখেছি।
কেউটে দেখেছো?
কেউটে না দাঁড়া দেখেছি।
আরে বাহ!
কেউটে, ওটা কেউটে ছিল।
আর কেউটো কিন্তু এই অঞ্চলে আছে, প্রচুর আছে।
না, আমি
যেখানে আপনি যেখান দিয়ে আসছেন সেখানেই আছে।
দেখার জায়গা তো।
নর্মালি হাঁটছিলাম, ওখানে একটা আম গাছ আছে, তো লিটারালি ওখান থেকে সরসর করে একটা আওয়াজ হলো। জাস্ট বাদিকে তাকালাম, দেখলাম ফনাটা দেখে আমি জাস্ট রিয়েলাইজ করলাম যে ওটা কেউটে। তারপর তো ওকে ফোন করলাম, ও এগিয়ে গেছিলো অনেকটা।
ফ্লাই ক্যাচারের ভিডিও ছিলাম এখন।
আচ্ছা, এই যে সুন্দর ছবি তুলেছে, বাহ কত সুন্দর। এই পাখি এখানে
হ্যাঁ, প্রচুর আছে, ক্যামেরায় প্রচুর আছে।
আমাদের একটু আর কি কি পাখি দেখান। ক্যামেরা বের করেছেন, ক্যামেরাতে অনেক ছবি তুলেছেন উনি। এই যে
হুম।
কী কী পাখি একটু বলতে চান?
এটাই প্যারাডাইস ফ্লাই ক্যাচারই, এটা এটাও প্যারাডাইস, এটা মেল, এটা অন্য পাখি একটা, মানে অন্য জোনের পাখি।
আচ্ছা,
ফিমেলটাকে দেখাচ্ছি আপনাকে, দাঁড়ান,
কিন্তু এই পাখি তো আমরা চোখে।
দেখতে হবে, সময় নিয়ে দেখতে হবে।
আচ্ছা,
এটা তো গাংশালিক জানেনই, লোকাল পাখি আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, গাংশালিক।
এইটা ফিমেলটা, এই যে উড়ে যাচ্ছে ফিমেলটা ছোট।
ও
হুম, এইটা একটা, এটাকে বলে গ্রিন বারবেট। বারবেট হচ্ছে বসন্ত বৌড়ি, বসন্ত বৌড়ি ওটা হচ্ছে,
আচ্ছা, বসন্ত বৌরি।
হ্যাঁ। আর এটা হচ্ছে বেনে বউ, যেটাকে এই যে হলুদ রঙের পাখিটা, বুঝতে পারছেন, দেখা যাচ্ছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বেনে বউ।
হ্যাঁ, বউ কথা কও বা বেনে বউ কি যেটা বল।
হ্যাঁ, বেনে বউ, ঠিক আছে।
জি, এটাও সেই ফ্লাই ক্যাচারই।
তাহলে তো অনেক পাখি তুলতে পেরেছেন।
হুম, আমরা এসেছি সাড়ে ছটায় এসেছি।
কিন্তু আর এক পার্টির সাথে আমার দেখা হয়েছিল, তারা কিন্তু তেমন পাখি পায়নি বললেন।
এবার ফটোগ্রাফির একটাই উদ্দেশ্য ধৈর্য, ধৈর্য ধরে বসতে হবে একটা জায়গায়, কারণ পাখি যখনই দেখবে আপনি উত্তেজিত হয়ে গেছেন, ও জায়গা ছেড়ে চলে যাবে।
হ্যাঁ অবশ্যই।
আপনাকে বোঝাতে হবে যে আমি কোনো মানে ক্ষতি করব না, পাখির পেছনে দৌড়ালে হবে না।
ও, পাখি নিজে নিজে আসবে।
না, আপনি প্রকৃতিকে দেখার আগে প্রকৃতি আপনাকে অনেকক্ষণ আগে থেকে দেখছে বনে, সেটা মাথায় রেখে এগোতে হবে।
আপনার অনেক অভিজ্ঞতা আছে শুনে। আমরা এই গ্রামের মানুষ, আর এনারা এসছেন অনেক দূর থেকে ফটোগ্রাফি করতে, আমার খুব ভালো লাগছে।
আমাদের, আমিও ফার্স্ট টাইম এলাম এখানে।
যাই হোক, এদের আপ্যায়নের জন্য কোনো ত্রুটি না হয়, যারা এখানে আসবেন এদের ভালো করে সেবা করুন। খুব দুর্দান্ত এক্সপিরিয়েন্স পাখি সম্বন্ধে। তো আপনি একটু আপনার এক্সপিরিয়েন্স আর এখানে কেমন লাগলো আর পাবলিককে কী মেসেজ দিতে চান?
এক্সপিরিয়েন্স ভালো লেগেছে। আমি সবাইকেই বলবো আসুন, প্রকৃতিকে দেখুন, প্রকৃতিকে উপভোগ করুন। আপনাদের প্রত্যেকের শরীর মন ভালো রাখতে এবং হার্টকে ভালো রাখতে প্রকৃতির মধ্যে মিশতে হবে। আর পাখি দেখার, এবার যারা বার্ড ফটোগ্রাফি করে আমার থেকে অনেক তাবড় তাবড় ফটোগ্রাফার আছে। আমার বক্তব্য হচ্ছে অনেকে দেখলাম যারা শুধু শুধু পাখির পিছনে ছুটে বেড়াচ্ছে, ধৈর্য ধরে একটা জায়গায় বসলে পাখি আপনার কাছে নিজেই আসবে। আমি আজকে প্রায় সাড়ে ছটায় ঢুকেছি, মোটামুটি আমরা, আমি আরও ইন্ডিয়ান প্যারাডাইস ফ্লাই ক্যাচার থেকে শুরু করে দু তিনটে বাসা খুঁজে পেয়েছি, একজনকে বাসাও দেখিয়ে দিলাম। তারপরে coppersmith barbet, green throat barbet, আরও কিছু মানে লোকাল পাখি দেখেছি। তারপরে আমরা ওটা কি বি ইটার দেখলাম, Indian bee eater, chestnut bee eater, আরও অনেক কিছু দেখেছি। আবার কিছু দেখবো, এখন একটুখানি খেয়ে নিই।
সুন্দর বসে আছে সেগুন গাছের ডালে, এখানে আওয়াজ করলে হবে না, তাহলে উড়ে যাবে।
কিন্তু আর একটা সুন্দর পাখি বসে আছে, পেয়েছে সবুজ রঙের একটা পাখি। তো এটা হচ্ছে ধানের গোলা, এখানে ধান সংরক্ষণ করে রাখা হয়। ছোট্ট একটা দরজা, এখান দিয়ে ঢুকতে হয় আর এখান দিয়ে ধান ভিতরে ঢোকানো হয়। তোমার নাম কি? তোমার নাম কি বলো?
বলে সৌভিক।
আচ্ছা, খুব ভালো নাম তো। ওই পাশে পুকুরের ঢালে অসংখ্য পাখি, প্রচুর পাখি, ছোট ছোট গর্ত করে ওদের। আর এখানে এসেছিলেন সব ফটোগ্রাফাররা ফটো তুলতে। এই জায়গাটা হলো খিসমা মানিকতলা খেলার মাঠ। এখানে সব বড় বড় ম্যাচ হয় কিন্তু, এখানে ক্রিকেট খেলা, ফুটবল খেলা, সব রকম খেলা এখানে হয় এই মাঠটাতে। আর মাঠের সামনে রয়েছে সুন্দর একটা বাড়ি। বহুদিন পরে গ্রামে আসলাম, খুব ভালো লাগছে। এই গাছটা দেখে দাঁড়িয়ে পড়লাম, অসংখ্য কাঁঠাল হয়ে আছে এই কাঁঠাল গাছে, প্রচুর খেজুর ধরেছে। আর তার পাশে একটা জলাশয় রয়েছে সামনেই। একটা কিংফিশার বাঁশের ডগায় বসে আছে। চারিদিকে পাখি আর পাখি।